Hello viewers, life furniture থেকে আমি শিমুল বলছি। আপনি কি আপনার রুমটাকে সুন্দর করে সাজাতে চান? যদি আপনি আপনার রুমটাকে সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে সাজাতে চান, তাহলে অবশ্যই আমরা লাইফ ফার্নিচার সবসময় আপনাকে সেরাটা দিয়েই আপনাকে ফার্নিচার দিবে। আপনি যদি আপনার বেডরুমটাকে সুন্দর করে সাজাতে চান, তাহলে অবশ্যই লাইফ ফার্নিচার আপনাকে বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্ট দিয়ে থাকবে। আপনি যদি আপনার bedroom, dining room, drawing room সাজাতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার মনের মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে যে কোনো কালার করে একমাত্র আমাদের কাছ থেকেই, লাইফ ফার্নিচার অ্যান্ড ডোরের কাছ থেকেই আপনি আপনার মনের মতো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আপনি যদি আপনার ড্রয়িং রুমটাকে সুন্দর একটি সোফা সেট দিয়ে সাজাতে না পারেন, তাহলে সেটা আপনার ব্যর্থ। কেননা আমাদের এই সুন্দর সোফা সেটটি একমাত্র আপনাদের জন্যই আমরা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি দিয়ে তৈরি করেছি। এই সোফা সেটটি সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম ইউজ করা হয়েছে, সুইট ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে। আপনি যদি আপনার ডাইনিং রুমটা সুন্দর একটি ডাইনিং সেট দিয়ে সাজাতে চান, তাহলে আজকে চলে আসুন আমাদের লাইফ ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে। কেননা আমরা প্রতিটি ডাইনিং চিটাগাং সেগুন দিয়ে তৈরি করে থাকি এবং সুদক্ষ কারিগর দ্বারা আমরা ডাইনিং করে থাকি। আমাদের এখানে আপনি পাবেন অ্যাথেনাস কালারের ডাইনিং, কাঠ কালার অ্যান্ড গোল্ডেন কালার মিশ্রিত ডাইনিং। এমনকি আপনি যদি কোনো ডিজাইন, কোনো কালার চয়েস করে থাকেন, আমরা আপনার চয়েস মোতাবেক হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা আপনাকে বানিয়ে দেব।